দর্শক, কথা বলছি পৈলান মোল্লা কান্দি, জাজিরা, শরীয়তপুর। এর আগে ভাঙ্গন দেখা দিয়েছিল পদ্মা সেতু সংলগ্ন মাঝির ঘাটে। মাঝির ঘাটের পাশের গ্রাম হচ্ছে পৈলান মোল্লা কান্দি। এখানে নতুন করে ভাঙ্গন দেখা দিয়েছে। আর ক্যামেরায় দেখতে পাচ্ছেন ওনারা বস্তা ফেলছেন, জিও ব্যাগ ফেলছেন। এটা প্রাথমিক পদক্ষেপ, সেই কাজ চলছে।
হ্যাঁ, অবস্থা খারাপ এই বাবা, 3 ইঞ্চি তার কাটা বইছে, উঠতে পারি না, বইতে পারি না, আর ব্যাকে নুয়ে গেছে, কিছু রাখতারি নাই। রাত 3টা বাজে আলাপ পাইছি, সব নুয়ে গেছে, সব কিছু নুয়ে গেছে, কিছু দরকারই নাই। আল্লাহ আল্লাহ, না আমার কোনো জায়গা জুগা নাই, কার কিছু নাই, যা জুটছিলাম শেষ হয়ে গেল গা। 5 বছর আগে পুরান বাড়ি ভাঙছে, এই জমিন কিনছিলাম, এই দুই আমার ব্যবসাটা ছিল, আর নাই, কই যাবো,
তিন ভাঙ্গা দিছে, তিন ভাঙ্গা, আর কিছুই নেই,
কিছু নাই।
শেষে
অনেক কই যাব বাড়ি করতে, কই যে ঠিকানা নমো। আল্লাহ রে আল্লাহ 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 রহমত করো, আল্লাহ রহমত করো। আমার পাওটা একটু ভালো বলে আমি টাপতে পারতাম। প্রায় 3 ইঞ্চি তার কাটা বয়ে গেছে বাইরের খেলা। আরে কাটটা সীমা করছে ইয়া সীমা, আমি এমনি দাম মেলা করছি আন্দারে, সীমা কাটটা ধরে একটা কাটি এমনি তুইছে, ও দেখবো না। একটা কাঠ কেটে যিনি তুইছে, আমি দেই নাই, আন্দার আমি দেই নাই, পাড়া দিছি পরে মনে করো আমার পার মধ্যে ঢুকে গেছে, বাইর করতে পারি না। হ্যাঁ, ছোটখাটো না, 3 ইঞ্চি তার কাটা না, 7 বা 7 মধ্যে পাওনা 7 লাগিয়ে গেছে, তো চান্দা বাই করছি।
ভাঙা শুরু হয়েছে হলো 4:30 থেকে।
4:30 থেকে।
4:30 থেকে 9টা পর্যন্ত ভাঙছে।
এই গাছ তো আপনারা বুনছিলেন?
হয়, গাছটা আমার না।
আর আপনাদের ঘর বাড়ি?
ঘর বাড়ি এখন আছে নদীর পাড়ে।
কোন পাশে?
এই তো নদীর পাড়ে, মনে আর একদিন ভাঙলে নদীতে ভেঙে যাবো।
রাত 3টা থেকে শুরু হয়েছে ভাঙ্গা। আমরা 3টা বাজে আলাপ পাইছি, পাওয়ার পরে উঠে দেই 3টা বাজে আলাপ পাইয়া দেই যে আমাকে সবাই লয়ে গেছে গা। দোকান ছিল 2টা, ঘর মানে ইত্যাদি যা আসলো খালি ছেলে মেয়ে নিয়ে বেরিয়েছি, 8 জন বাচ্চা কাচ্চা তাদের নিয়ে বেরিয়েছি।
আম
হ্যাঁ, আমার 8 জন বাচ্চা, 5 মেয়ে 3 ছেলে। তা নিয়ে এখন আমরা সর্বশান্ত, অনেক কিছুই নেই। এখন কই যাবো কি করবো তার কোনো ই নেই। তাই তো গোরস্থানের পাশে বসে আছে, অনেক কই যাইবো কই কি করবো কোনো জায়গা নেই যাওয়ার, কোনো ই নেই। এই যে গোরস্থানের পাশে বসে রয়েছি নদীর পাড়ে, না কেমনে খাওয়াবো, সবাই তো নিয়ে গেছে না, চুলা টুলা কিছুই নেই, বাড়ির কিছু নেই, কেমনে কি করবো। একটা মুদির দোকান, একটা তেলের দোকান, ডিজেল, দুটা দোকান একসাথে গেছে গা, আর ঘর দুয়ারও গেছে গা।